Welcome to my YouTube channel. Primary interview বোর্ডে যেসব কোশ্চেনগুলো ধরা হয়েছে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। 2025 সালে যারা যারা ইন্টারভিউ জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা এই টাইপেরই কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে ইন্টারভিউ বোর্ডে। কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমরা প্রথমে আলোচনা করব যে ইনক্লুসিভ এডুকেশন অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে আমরা বুঝি যে কোনো শিশু বিনা বাধায় যদি বিদ্যালয়ে প্রবেশ করে তাকে আমরা বলি অন্তর্ভুক্তমূলক শিক্ষা। এই কোশ্চেনটাকে আমরা এভাবে বলতে পারি যে কোনো শিশুর শারীরিক, বৌদ্ধিক, সামাজিক, প্রাক্ষবিক, ভাষাগত কিংবা অন্য কোনো পরিস্থিতি থাক না কেন তাকে বিদ্যালয়ে প্রবেশ অধিকার দেওয়াই হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটি প্রায় ইংরেজি মিডিয়ামে যে ইন্টারভিউ হলো সেইখানে কিন্তু এই কোশ্চেনটি জিজ্ঞাসা করা হয়েছে। যে দ্বিতীয় নম্বর কোশ্চেন সেটি নিয়ে আলোচনা করব। এইখানে দেখেন দ্বিতীয় নম্বর কোশ্চেনটি হলো শিক্ষাক্ষেত্রে এসসি, এসটি এবং ওবিসিদের পিছিয়ে পড়ার কারণ। এখানে দেখেন কতগুলো কারণ আমরা এখানে লিখে রেখেছি। এখানে আপনাদের বলে রাখি, আপনাদের যদি এর পিডিএফ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং সেইখান থেকে এই পিডিএফ আপনি ডাউনলোড করে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক সেটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই কোশ্চেনের যে অ্যান্সার, সেই অ্যান্সারটা আমরা এইভাবে দিতে পারি যে প্রথমটি হলো যে ব্যক্তি কেন্দ্রিক কারণ সমূহ। দেখেন তার কতগুলো কারণ আমরা লিখে রেখেছি। যে প্রথমটি হলো যুগ যুগ সমাজ এদের শোষণ এবং অবহেলা করে এসছে। দ্বিতীয় নম্বর, এদের মধ্যে অনেকেই শিক্ষা সম্পর্কে সুষ্ঠু ধারণা নেই। তৃতীয় নম্বর, শিক্ষার অনুকূল পরিবেশের অভাবে পাঠ্যাভ্যাস, পড়াশোনার প্রতি আগ্রহ এবং ছাত্রসুলভ দায়বদ্ধতার অভাবে পরীক্ষায় ভালো করতে পারে না। দেখেন তারপর দ্বিতীয় নম্বর যে কারণটি হলো সেটি হলো কমিউনিটি কেন্দ্রিক কারণ সমূহ। এইখানেও দেখেন কতগুলো তার পয়েন্ট আমরা উল্লেখ করেছি। এই কমিউনিটি সংক্রান্ত কারণ সমূহকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটি হলো পরিবার কেন্দ্রিক এবং দ্বিতীয়টি হলো বিদ্যালয়ের সামাজিক কারণ। দেখেন পরিবার কেন্দ্রিক কারণগুলির মধ্যে অন্যতম হলো দারিদ্রতা। এবার তিন নম্বর যে কারণটি হলো সেটি হলো বিদ্যালয়ের সামাজিক কারণ। এখানে দেখেন আদিবাসী অধ্যুষিত অঞ্চল যেখানে অধিক সংখ্যক এসসি এসটিদের প্রধানত অবস্থান করে, সেখানে শিক্ষকের যথেষ্টই সংখ্যা কিন্তু কম আছে। দেখেন যে তৃতীয় নম্বর কোশ্চেন সেটি হলো যে এসসি এসটি এবং ওবিসিদের জন্য যে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখেন এই কোশ্চেনটি আমরা এইভাবে বলতে পারি যে শিক্ষার সমসুযোগ বাস্তবায়িত করার লক্ষ্যে কেন্দ্র সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এদের মধ্যে অন্যতম হলো লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট মন্ত্রকের উদ্যোগে বিভিন্ন ক্ষেত্রে চাকরির উদ্দেশ্য।
এক নম্বর পয়েন্ট, এসসি এবং এসটিদের জন্য কোচিং কাম গাইডেন্স। গাইড নম্বর হলো ইউজিসি উদ্যোগে বিশেষ কোচিং কর্মসূচি গ্রহণ। দ্বিতীয় নম্বর হলো আইসিটি, যেটি ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন প্রযুক্তি। চার নম্বর পয়েন্ট হলো শ্রমিক কল্যাণ কর্মসূচির মাধ্যমে প্রথা বহির্ভূত শিক্ষা, সমগ্র সাক্ষরতা কর্মসূচি ইত্যাদি। পাঁচ নম্বর হলো মুসলিমদের জন্য মাদ্রাসা ও মক্তবের প্রসার করা এবং তাদের পাঠ্যক্রমের মধ্যে বিজ্ঞান ও আধুনিক বিষয়গুলি অন্তর্ভুক্ত করা। বর্তমানে মুসলিমদের জন্য কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের স্তরে শিক্ষার ব্যাপক প্রসার। ছয় নম্বর হলো এনসিইআরটি, এসসি, এসটি এবং সংখ্যালঘুদের বিশেষ প্রতিষ্ঠানের জন্য বিশেষ শিক্ষা শিক্ষণ কর্মসূচি গ্রহণ। এবার দেখেন সব থেকে যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটি বারবার কিন্তু ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করেছে, সেটি হলো CWSN। এই কোশ্চেনটি যদি আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনি কিভাবে বলবেন? তাহলে প্রথমে আমরা যেটা মনে রাখবো যে এর যে ফুল ফর্ম, সেই ফুল ফর্মটা কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এর ফুল ফর্ম হলো চিলড্রেন উইথ স্পেশাল নিডস। এর বাংলা অর্থ হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। এই কোশ্চেনটি সম্পর্কে আমাকে বিশেষ একটু ধারণা রাখতে হবে। এইটি দেখেন আমরা বিস্তারিত আলোচনা করেছি, আপনি আপনার মতো করে সাজিয়ে এই কোশ্চেনটি তৈরি করে নেবেন। দেখেন এখানে আমরা বলতে পারি যে শিশুদের বোঝায় যাদের শিক্ষা ও বিকাশের জন্য অতিরিক্ত সহায়তা ও বিশেষ ব্যবস্থার প্রয়োজন হয়, যেমন শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা, শেখার যে অক্ষমতা যেটাকে আমরা লার্নিং ডিসঅ্যাবিলিটি বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে এমন নেব যে CWSN এর কিছু উদাহরণ। এখানে দেখেন শারীরিক অক্ষমতার কিছু উদাহরণ এখানে আমরা লিখেছি, যেমন তারপর দেখেন শিক্ষণ যে অক্ষমতা তারও কিন্তু এখানে কিছু উদাহরণ আমরা লিখে রেখেছি। এই উদাহরণগুলো অবশ্যই কিন্তু আপনি দেখে যাবেন, কারণ এইবার কিন্তু এই CWSN এর যে উদাহরণ, সেই উদাহরণ কিন্তু ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে। দৃষ্টি বা শ্রবণ প্রতিবন্ধকতা। এবার দেখেন আমরা জেনে নেব যে CWSN এর যে গুরুত্ব, সেই গুরুত্ব সম্পর্কে আমরা জেনে নেব। এখানে দেখেন বলছেন যে এই শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিত করা, তাদের প্রয়োজন অনুযায়ী সহায়ক উপকরণ এবং বিশেষ প্রশিক্ষণ প্রদান করা। আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটা হলো ZPD। এই ইন্টারভিউ বোর্ডে এই কোশ্চেনটি বারবার জিজ্ঞাসা করা হয়েছে, যার ফুল ফর্ম হলো জোন অফ প্রক্সিমিডিয়াল ডেভেলপমেন্ট। এটি বলতে কি বোঝায় তা সংক্ষেপে কিন্তু আমরা এখানে লিখে রেখেছি, সেটা একবার আমরা জেনে নেব। এখানে দেখেন বলতে চাইছে যে একজন শিক্ষার্থীর স্বাধীনভাবে যা করতে পারে এবং একজন দক্ষ ব্যক্তি বা শিক্ষক বা অভিজ্ঞ সহপাঠীর সাহায্যে যা করতে পারে তার মাঝের যে ব্যবধান বা শেখার পরিসরকে, এটি মনোবিজ্ঞান লেভ ভাইগটস্কি প্রবর্তিত একটি ধারণা, যেখানে শিক্ষার্থীর বর্তমান ক্ষমতা এবং তার সম্ভাব্য বিকাশের মধ্যে যে দূরত্ব তা নির্দেশ করে। বিষয়গুলি হলো, সেটি হলো স্বাধীন ক্ষমতা, যে শিক্ষার্থী একা একা যা করতে পারে, সহায়তা সহকারে ক্ষমতা, যখন কোনো বিশেষজ্ঞের সাহায্য পায় তখন যা করতে পারে। ZPD এই দুটির মাঝের অংশ, যেখানে শিক্ষার্থীর প্রকৃতির বিকাশ ঘটে এবং নতুন জ্ঞান বা দক্ষতা অর্জিত হয়। যা সহজ উদাহরণ দিয়ে আমরা এইভাবে এটাকে ব্যাখ্যা করতে পারি। একটি শিশু একা একা একটি পাজল সমাধান করতে পারছে না, কিন্তু বাবা মা বা বড় ভাই বোনের সামান্য সাহায্য নিলে সেই পাজলটি সমাধান করতে পারছে। এই সহায়তার মধ্যে শিশুটি নতুন কৌশল শিখছে এবং ভবিষ্যতে একা একা সে কাজ করতে সক্ষম হবে। সংক্ষেপে ZPD হলো শেখার সেই ক্ষেত্র যেখানে একজন শিক্ষার্থী একা পারে না, কিন্তু নির্দেশনার সাহায্যে পারে, যা তাকে আরো উন্নত করতে সাহায্য করে। এটা দেখেন আমরা চিত্রের সাহায্যে এটাকে বোঝানোর চেষ্টা করেছি। এই অংশটা হলো যা শিশু নিজে নিজেই করতে পারে, অর্থাৎ অন্য কারোর সাহায্য না নিলেও সেই কাজটি নিজে নিজে করতে পারেন। এবং এই অংশটা দেখেন, এখানে শিশুকে যদি সাহায্য করা হয় বা কোনো নির্দেশনা যদি দেওয়া হয় তাহলে শিশুটা সেই কাজটি নিজে নিজেই করতে পারে। এবং এই যে বাইরের অঞ্চল, এই বাইরের অঞ্চল তার আয়ত্তের বাইরে, তাকে যতই সাহায্য করা হোক বা তাকে যতই নির্দেশনা দেওয়া হোক না কেন সে কোনোদিনই সে কাজটি করতে পারবে না। তাহলে দেখেন এই অংশটা আর এই অংশটা, এই দুই মাঝের যে গ্যাপ, এই গ্যাপটাকে আমরা কি বলছি? ZPD বা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বলা হচ্ছে। নিশ্চয়ই এই অংশটি বুঝেছেন এবং এর পিডিএফ যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং এর যে লিঙ্ক, এই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবার দেখেন সবথেকে যেটি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই ইম্পর্টেন্ট কোশ্চেনটি হলো যে 5E model, এই কোশ্চেনটি কিন্তু এই ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে। এই 5E model সম্পর্কে আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এবং এখানে তার বিস্তারিত আমরা আলোচনা করেছি। এবং এই যে ধাপগুলো, এই ধাপগুলো কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু করে যেতে হবে। এই ধাপগুলো কিন্তু এইখান থেকে কিন্তু আপনাকে এই ইন্টারভিউ বোর্ডে এই প্রশ্ন করা হয়েছে। এই 5E মডেলের এই যে পাঁচটি ধাপ, এই পাঁচটি ধাপ আপনাকে অবশ্যই কিন্তু এখান থেকে আপনাকে করে যেতে হবে, কারণ এই পাঁচটি ধাপ সম্পর্কে এই ইন্টারভিউ বোর্ডে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। এবং দেখেন এই যে একটি চিত্র, এই চিত্র দিয়ে কিন্তু আমরা এই 5E model বুঝিয়েছি এবং এই কোশ্চেনটি কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে করে যেতে হবে যে 5E model কি। ধাপ হলো, সেটা হলো ইংগেজ, এক্সপ্লোর, এক্সপ্লেন, এলাবোরেট এবং ইভালুয়েটেড। এই যে পাঁচটি 5E model, অবশ্যই এই কোশ্চেনটিকে আপনাকে করে যেতে হবে, কারণ এখান থেকে আপনাকে অবশ্যই কিন্তু কোশ্চেন করবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।